বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় সম্মানিত তেতুলিয়া উপজেলাবাসী হিন্দু সম্প্রদায়কে আদাব অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা পরিষদ নির্বাচন নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন তেতুলিয়া উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজসেবক ও দুর্নীতির বিরুদ্ধে মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইকে আলামার্কায় ভোট দিয়ে তেতুলিয়া উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে মোহাম্মদ উন্নয়নের মার্কা তালা মার্কা বিজয়ের মার্কা তালা মার্কা উপজেলাবাসীর মতামত মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই ব্যক্তিশত মুরব্বীদের মার্কা তালা

বহু গুনে গুণান্বিত সে যে মদের মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই উঠছে পাখি